না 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 না, আমার আমার তাকওয়াটা আছে, আমার আল্লাহর প্রতি বিশ্বাস আছে। আমি সেভাবে সেভাবে এখান থেকে গরুটা নিয়েছি এবং তাকেও পরিচিত আপন ভেবে আমি তার কাছ থেকে গরুটা নিয়েছি। আমার বিশ্বাস অটুট।
গাবতলীর হাটে কোরবানির গরু বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন এক ভাইয়া গরু নিয়ে দরদাম চলছে। দেখুন গাবতলীর হাটে আমরা দেখতে পাচ্ছি গরুর দরদাম চলছে। এই যে দেখুন এই গরুটি দরদাম করছে, আমরা জানবো কত টাকা দাম চাচ্ছেন।
ঠিক আছে, আমাকে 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 কি কোনো লাভ হবে?
ভাই পারলে দিয়ে দেন।
হ্যাঁ
পারা যায় না।
হ্যাঁ দিয়ে দেন। আমার মনে হয়। হ্যাঁ দেখেন আপনাদের এই যে ইয়েটি ধরে রাখছে, আপনি যেহেতু দশটা গরু আনছেন, নয়টা তো বিক্রি করে দিয়েছেন, একটার জন্য বসে আছেন। এই লোকটা কিন্তু বেশি ভালো না। ধরেন নয়টাতে লাভ করছেন আপনি, তো কাজে একটাতে মিনিমাম যদি সমান সমান হয়, আপনি এখন বাসায় গিয়ে বউয়ের সঙ্গে আদর যত্ন করেন, ছেলে মেয়েদের সঙ্গে আনন্দ ফুর্তি করেন, সেখানে বিশ হাজার টাকা লাভ হবে। এখানে বসে থাকলে কি লাভ হবে?
এখানে পুরো আমাদের
না, লস হওয়ার মতন কোনো কথা বলিনি আমি। আমি আপনাকে আড়াই লক্ষ টাকা বলছি, এটা লস হওয়ার মতো কোনো কথা নাই। এই সকল গরু গত বছর দেড় লাখ টাকা বিক্রি হয়েছে, গত বছর দেড় লক্ষ,
না তো আমি আপনার দশ হাজার কমে গেছি, আশি আশি ছাড়া পারা যাবে না ভাই।
দেড় লক্ষ।
আমি
হ্যাঁ হ্যাঁ শুনেন, সবচেয়ে বড় ব্যাপার হলো যে যে আপনার আপনি এটা বিক্রি করলে একটা ভালো জায়গায় গরু দেয়া, এটা কুরবানির সঙ্গে অংশীদারিত্ব হয়ে যায়। গরুটা তো আমি পালি নাই, আমি টাকা দিতেছি, কিন্তু গরুটা পালছেন আপনি। আপনি বলতেছেন যে গরুটা আপনি পালছেন, পালছেন না খামারে। কাজেই এই কুরবানির অংশীদার কিন্তু আপনিও। কুরবানি কখনো আমরা নামটাম বলি ঠিক আছে, কিন্তু কুরবানি কোনো ব্যক্তির নামে হয় না, কুরবানি হয় সারা বিশ্বের নামে, এবং সারা বিশ্বের নামেও হয় না, কুরবানি হয় আল্লাহর নামে। আমরা এটা মাংসটা খেয়ে ফেলি আর কি। এটার যে মূল জায়গাটা, এই জায়গাটা হলো যে তাকওয়া, মানে একটা ভালোবাসা। আপনি আমার প্রতি একটু ভালোবাসা আনেন, প্রেম আনেন, গরুটা দেওয়ার মতো মনোবৃত্তি আনেন, হ্যাঁ
দেখেন দেখেন ভাই পারা যায় কিনা।
আমি যেটা পারলে দিয়ে যেতাম
তখন
হ্যাঁ
ভাই, আমি আশি বলছি,
আপনি কত চাচ্ছেন?
কত বলছেন? কত আশি বলছেন?
দুই আশি
দুই আশি,
দুই আশি। ভাই কত বলছে?
ভাই বলছে আরো
দুই দুই পঞ্চাশ,
দুই পঞ্চাশ।
দুই পঞ্চাশ। তার মানে তিরিশ হাজার টাকা দিচ্ছি, তা হয়ে যাবে, বেচা হয়ে যাবে।
জি
আমার যেটা মনে হইতেছে এটা থাকবে না, কম আর বেশি এটা বিক্রি হয়ে যাবে, এই ভাই নিবে।
হ্যাঁ, এটা থাকবে না, এটা থাকবে না, এটা থাকবে না।
তাহলে ভাই আপনি একটু কমান, ভাই আপনি একটু কমান।
ওনারা ওনারা মিডিয়ার ওনারা মিডিয়ার মানুষ, সবাই মিলে যেহেতু আসছে,
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া কাকু, ইনি এক পিস গরু আছে, বুঝলেন, অনেক কষ্ট করছে, উনি একজন ক্ষুদ্র খামারি।
ওনাদের রেফারেন্সের সহ।
আপনি আমার একটা কথা বলে কথা আপনি মাইনের বড় আপনি নিয়ে যান।
আর আপনাকে দেওয়া লাগবে।
আমি আমি এবার কথাটা বলি, আমি বলি শোনেন, আমাদের দেশে আজ থেকে বিশ বছর আগে আমি বাংলাদেশের জাতীয় লেখক, আমি
আমাকে বলতে আপনি
একটু চাপেন, আপনি চাপেন, তাহলে হবে।
আমরা পাঠ্যপুস্তক পড়েছি, আপনাদের ছেলেমেয়েরা আমাদের বই পড়ে বড় হয়েছে।
জি
প্রথম খামার করার জন্য, উদ্যোগের জন্য প্রথম আমরা লিখেছি বই, কৃষি শিক্ষা বইটা। এটা অবশ্য এই আমাদের আওয়ামী লীগের আমলে ছিল না, যখন প্রথম বিএনপির আমল ছিল, বহুমুখী শিক্ষা পদ্ধতি যখন আসছিল, তখন থেকেই এই খামারের উৎপাদন আজকে পনেরো পনেরো ষোলো বিশ বছর ধরে, বাইশ বছর ধরে, বাইশ বছরের মধ্যে বিগত দশ বছরে খামারিরা আহ গরুর দিকে উদ্যোগ নিচ্ছে বেশি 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 করে আপনারা করতেছেন। তো একটা ভালো জায়গায় গরু দেওয়াটা এটি কিন্তু আপনাদের নৈতিক দায়িত্ব।
আমি তো দিতে চাচ্ছি না, বলেন আমি কমাইছি কিনা বলেন।
অবশ্যই।
আমি কিন্তু
ভাই ভাই তাহলে আমি একটা কথা বলি, আপনি কিছু কমান, আর আর একটু কমান
আমি তো আমি তো
আমার
ভাই, একটু বাড়াবে বাড়াবে
ঘুমাইলাম না, স্যারে তো আর একবারই বলছে।
কয় টাকা চাইছে
একটু বাড়াবে, আপনি একটু কমান,
না না স্যারে কিন্তু একবারই বলছে ভাই,
ভাই কত ভাই কত ভাই কত
আচ্ছা, ওনারা
একটু ভাই একটু বাড়াবে, আপনি একটু কমান।
না না স্যারে কিন্তু একবার বলছে, স্যারে কিন্তু বাড়ায় না ভাই, স্যারে বাড়ায় না।
ওনারা দুইশো দুই আশি দুই আশি আচ্ছা আচ্ছা দুই আশি,
এই এই বাড়াবে।
আপনি আমি একটা
আমি দুই পঞ্চাশ।
না না স্যারে বাড়ায় স্যারে বাড়ায় না স্যার।
কথা বলি, আমি একটা কথা আপনি নেন আর উনি দেখবেন না, ওনাকে দেওয়া লাগবে আর আপনি নেওয়া লাগবে
হ্যাঁ বলেন তাহলে।
জি,
না। না আপনি আপনাকে হবে না।
এখানে মিডিয়ার সামনে ওনারা এই যে দাঁড়িয়ে
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
হাতটা দিন, আমি হাতটা দিন
আছে, আমাদের কথাগুলো আপনাকে বহু খামারি আছে, কোটি কোটি খামারিরা আছে, তাদেরকে তো দেখাইতেছে না, তারা ইউটিউবে ছাড়বে, আপনাকে দেখাবে, আপনার জনপ্রিয়তা বাড়বে।
স্যার। আপনি আমি আমি একটা কথা আপনি রাখেন, দেখে আপনি হাতটা দিন, দাঁড়ান, দুদিন বলুন, একটা কথা বলবি না।
হুম, হ্যাঁ,
ষাট হাজার না না দেবেন না।
না
হ্যাঁ ভাই যান
যাক, আমেন আমেন, যান,
একজনে বলেছে
সাইড দেওয়া যাবে না, না
আমেন আমেন আমেন। শোনেন, এই
যান যান ভাই,
না না সাইড দেওয়া যাবে
এই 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 শাকির ভাই, শাকির ভাই, মানুষ যেটা বলে সেটা মেনে নিতে হয়, আল্লাহর নামে মেনে নিতে হয়, বুঝছেন?
না, না সাইড দেওয়া যাবে
আল্লাহর নামে মেনে নিতে হয়। শাকির ভাই,
ভাই। আমি আমি
কত বলছে কত বলছে?
আপনি এবারের ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা,
না না সত্তর
এই দেন দাদা,
আচ্ছা ওই যে
আপনি বড় উদ্যোক্তা হবেন।
ভাই আপনি কত বলছেন?
শোনেন, এগুলো ভালো না, আমরা আনন্দের মধ্যে
কুরবানি না চলে
ষাট ষাট
করছি, এখানে সবাই আসছে, এটা সবাই বলছে, এবং আমাদের মিডিয়ার লোকেরা যারা আছে, সাধারণ
না চলে সবাই যান, দোয়া করে যান, যান যান, দিয়ে দিন।
আপনি সত্তর সত্তর বলছেন
মানুষ এখানে যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, আরে বিশ হাজার যাক, বিশ হাজার যাক, আমি দিলাম না, এটা আপনাকে দিলাম না, আমি ওনার কথা রেখেছি।
আপনি ভাই সত্তর ভাই, প্লিজ ভাই রাখবেন
এই মানুষটাকে আমার আমি নিয়ে আসছি,
পাঁচটা টাকা দেন
না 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 না
আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
না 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 দেওয়া যাবে ভাই, আমার বড় ভাই আছে, আমার আমার সাথে বড় ভাই আছে, রাগ করতেছে না না বড় ভাই আছে না ভাই, ভাই দেখেন না বড় ভাই আমার জায়গা না, দেখেন না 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 ভুল করি নাই ভাই, আমি আমি সব ঘুমাই
শাকির ভাই, না না শুনেন শুনেন, আপনি কাজটা ভুল করতেছেন, আপনি কিন্তু কাজটা ভুল করতেছেন, আপনি কাজটা ভুল করতেছেন, আপনি এতগুলো মানুষের এতগুলো মানুষের কথা দিয়ে রাখতেছেন না,
রাখেন।
আর ভাই আমি আমি রাখছি না, আমি প্রত্যেকটা কথা রাখছি, আমি রাখছি না না
না কারো কথা রাখতেছেন না সবাই। এই মানুষটা কি আমার? তাইলে
এই শোনেন, একটা কথা বলবেন না।
হ্যাঁ
ওরা তো ভাই ভাই ওটা সব
আমাকে এই এদিকে আসেন, এই আপনি আপনি তো আসেন না এতক্ষণ ধরে, আপনি আসেন, বড় ভাই আসেন, বড় ভাই আসেন,
আমি আমি তো আমি তো না না বড় ভাই আছে আমার, আমি যে আনা আমি যে আনা চালাম তো বড় ভাই আনা
এই শোনেন, ওর পাতা বাসি কেন
না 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 না
বড় ভাই আসেন, বড় ভাই, বড় ভাই, এত ভাই থাকলে আমরা করে দিব কি করে?
দাম বলে
আর ভাই আমরা তো কমাইছি, আমি কিন্তু স্যারের কথা রাখছি, স্যার আপনার কথা আমি কিন্তু প্রত্যেক আমি একবার কথা বলি স্যারে বেড়ায় নাই,
শুনেন,
এই ভাই এত ইজ্জতটা রাখলে তো
এই এই বিসমিল্লাহির রহমানির রহিম, ধরেন
স্যারের স্যারে আমার স্যারের কথা প্রত্যেকটা কথা
ধরেন ঠিক আছে, ধরেন।
স্যারের কথা আমি রাখছি।
দেন দেন দেন
গনেন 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 গনেন
ধরেন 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 ধরেন, আলহামদুলিল্লাহ।
আর ভাই সত্তর
গনেন। আমরা এই শোনেন শোনেন, সবাই যেটা বলছে
না না সত্তর সত্তর নিচে হবে না,
বারোটা গরু বিক্রি করা হয়েছে লাগে।
সবাই যেটা বলছে, আপনার মুখে দাঁড়িয়ে আপনি ভালো মানুষ।
কত
না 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 না
না সত্তর স্যার হবে না স্যার।
কয় টাকা
না, আমার কাছে নাই,
আর ভাই সত্তর স্যার
আপনি বোঝেন না?
আমার কাছে পাঁচ হাজার টাকা ধরেন নাই, আমাকে কি গরু দিবেন না?
দেন পাঁচ হাজার দেখে দেবেন আপনি
আপনি করে দিয়ে দেবো,
তাইলে
আমাকে।
দেন দেন, গরু বেচা হয়ে গেছে, বেচা গেছে, দেন।
পরে টাকা দিয়ে দিন।
এই ধরনের আচরণ করেন কেন আপনারা?
কেন স্যার?
এতগুলো লোকের সম্মান বোঝেন না, এই লোক তো বোঝে।
ধরেন, দেন হাত দেন, পঁয়ষট্টি হাত দেন, আপনি হাত হাত করেন
আমিন আমিন।
যান।
হ্যাঁ, হাত মিলাই দিছে। হ্যাঁ, যাক, বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
কোরবানি দেব আপনি দেবেন বেশি পাঁচ হাজার যান,
মাশাআল্লাহ।
জি জি, একটু
একটা করে পাঁচ হাজার টাকা দিয়ে হয়,
শুধু দর্শক, আমরা দেখতে পেলাম এই
দেখতে পাচ্ছেন
পাঁচ হাজার দিয়ে হয়,
মুহূর্তে ভাইয়া দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই গরুটি
পাঁচ হাজার মাত্র
বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
বিক্রি হলো। এই যে গরুটি দেখতে পাচ্ছি, আমরা ভাইয়ের সাথে কথা বলবো এই নিয়ে।
এই কোলাকুলি কোলাকুলি কোলাকুলি,
এ কোলাকুলি করেন, কোলাকুলি।
কোলাকুলি কর, কোলাকুলি।
কোলাকুলি, রহমত রহমত। ক্রেতা বিক্রেতা কোলাকুলি, মাহমুদ কোলাকুলি কোলাকুলি।
ভাই কোলাকুলি, শাকির ভাই আসেন কোলাকুলি।
কুরবানির গরু
এই এই ঠিক আছে,
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন কেউ কোলাকুলি করছে? হ্যাঁ।
এই যে ভাইয়ের মন মাসে
আমরা একটু সাধক মানুষের সাথে বলা বলে গেলেন রহমত।
যাক যাক, রহমত।
আচ্ছা, চুয়াডাঙ্গা আপনাদের কলেজগুলোর টিচাররা যারা আছে
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল।
বাইরে প্রশ্ন করে হাটে আসতে কেমন লাগে?
এবং কুষ্টিয়ার যারা আছে, এরা তো আমার স্টুডেন্ট, আমার স্কুলে ওরা টিচারই করে, শিক্ষকতা করে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখলাম খুব দরদামি করে লাস্টে অবশেষে গরুটা কিনলেন, কতটা কিনলেন একটু বলেন।
আমি দুই পঁয়ষট্টি, দুই সত্তর পঁচাত্তর হয়তো যেতে পারে। তো আমি খুব খুশি যে মানুষের মধ্যে ঈদ হলো একটা আনন্দ, এবং আজকে আমরা কবিতা ছেড়ে দিয়েছি যে আমরা আমাদের যে মনের ত্যাগ, মনের মধ্যে যদি আমরা আনন্দ না আনতে পারি, আমি পাঁচ কোটি টাকা দুই কোটি টাকা দিয়ে গরু নিতে পারি, এতে এটা কুরবানি হবে না।
অবশ্যই, না না,
কুরবানিটা হয় সামগ্রিক যে মানুষ আছে তাদের ত্যাগের জন্য। আমরা যদি মানুষে মানুষে মিলতে না পারি, আমি কোলাকুলি করলাম আপনাদের সামনে, যে গরুটা দিয়েছে তার ভালোবাসা আছে এটার সঙ্গে জড়িত।
অবশ্যই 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 অবশ্যই
এই ভালোবাসার ত্যাগ হলো তাকওয়া। এই তাকওয়া হলো কুরবানি। তাকওয়া হলো ওই জিনিস যেটা মানুষের অন্তরে থাকে, মানুষের মনের মধ্যে যে প্রেম ভালোবাসা থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে যে কুরবানি আরম্ভ হয়েছে, ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার কথা বলেছে, কারণ সে ছিল তার একমাত্র সন্তান। প্রিয় পুত্রকে কুরবানি দেওয়ার জন্য আল্লাহ তাকে স্বপ্নাদেশ করলেন। কাজেই মানুষ তার ভালোবাসার জায়গাটুকুকে উদার করবে, এবং কুরবানির মধ্য দিয়ে আমার যে আমিত্ব আছে, এই আমিত্বকে কুরবানি আমি এখানে করে দিয়ে গেছি, বাকিটা আল্লাহ কবুল করবে আমার গরুতে।
অবশ্যই।
আমার আমিত্বকে কুরবানি দিয়ে আমি সবাই সঙ্গে কোলাকুলি করে উদার প্রাণ হয়ে তারপরে আমি যাচ্ছি। আমার আমি বাংলাদেশের জাতীয় লেখক, আমার বই পুস্তক সারা বাংলাদেশে বিভিন্ন কলেজে পাঠ্যপুস্তক আছে, ভাষা শিক্ষা বই আছে, অ্যাটলাস বই আছে, মানচিত্রের বই আছে, এবং আমি সঙ্গীতজ্ঞ বাংলাদেশের। সুদিন দাস এবং ইন্দ্রমোহন রাজবংশীর পরে একমাত্র সঙ্গীতের বই আমার। আমার বই খাতা পড়েই আমাদের ছেলেমেয়েরা বড় হয়। কাজেই এই যে আমি কবি বাংলাদেশের আহ ইয়ে যে সাহিত্য সংস্কৃতির জগৎ আছে সেখানে মাঠে ময়দানে আমাকে সর্বত্র পাওয়া যায়। এবং আপনারা যখন এটা মোবাইলে ছাড়বেন অথবা ইউটিউবে ছাড়বেন, চ্যানেলে ছাড়বেন, দেখবেন যে সারা বাংলাদেশ থেকেই আপনাদেরকে আমার যারা প্রিয় পাত্র আছে, আমাকে যারা পছন্দ করে, আমাকে যারা ভালোবাসে, তাদের কাছে আমি তেত্রিশ বছরের পরীক্ষিত সাধক এবং must be I am the truth person.
আচ্ছা, আমরা একটু একটু প্রশ্ন করতে চাই যে আমরা গত বছর আপনাকে ভিডিও দিচ্ছি, আপনি বলছেন যে কোটি টাকা দিলেও আমি হাটে আসি না, কিন্তু কুরবানির জন্য আসি এসেছি, গত বছর বলছিলেন।
জি, এটা এটা অনেকে ভুল বুঝেছে হলো এই যে আমি আসছি আল্লাহর প্রেমে, আল্লাহর প্রেমে আসছি, মানুষের প্রেমে আসছি। জগতে প্রেমই আছে তিনটা, একটা মাতৃপ্রেম, মাতৃপ্রেম থেকে শুরু হয়ে আপনার ছেলে মেয়ে এবং প্রেমিক প্রেমিকা, বউ ছেলে মেয়ে যা আছে ছড়িয়ে দিবেন এক সময় যৌবনে এবং ইয়েতে। প্রথম প্রেমটা আমরা মায়ের কাছে শিখি, মাতৃগর্ভে মায়ের দুধ পান করে আমরা সত্যতা এবং পবিত্রতা অর্জন করি। তৃতীয় প্রেমটা হলো আল্লাহ প্রেম। এই তিন প্রেমের মধ্য দিয়ে মানুষ তার জগৎ সংসার করে। আমি ওই তিন প্রেমের জন্য, ডেডিকেশনের জন্য বলেছি যে আমাকে কোটি টাকা দিল আমি আসতাম না কুরবানি। এ কারণে আমি ঘেমে এই সমস্ত কিছুতে ঘামতেছি, কথা বলতেছি, আনন্দ লাগতেছে। আপনাদের এই সংবাদ দিলে কি হবে, মানুষের সঙ্গে ইন্টারাকশন হবে, মানুষ কথা শুনবে, তার কাছে যদি একটু ভালো লাগে, একটু আনন্দ লাগে। কুরবানির ব্যাপারে যে দু চারটা শব্দ বলেছি সেগুলো যদি মানুষের অন্তরে আসে, অন্তরে যদি প্রেম আসে, সেই প্রেমের অংশীদার আমিও। I love all and everybody, I love this channel and who are the present here and the world and everybody who are the not divided anybody. মানুষের মধ্যে কোনো শ্রেণীভেদ করা যাবে না, অভেদ যে শ্রেণীভেদটা আছে, it's the great interdisciplinary interdisciplinary of the whole world and the unity. আমাদের আনন্দের মধ্যে দিয়ে, ঈদের মধ্যে দিয়ে আমরা একত্রে মিলন হব, এই মিলনটাই হলো ঈদের ব্যাপার।
আচ্ছা, আপনার নামটা জানতে চাই এবং আপনি খুশি কিনা এই গরু কিনে?
আমি প্রাকৃতজ শামিমরুমি টিটন, বাংলাদেশের জাতীয় লেখক। আমাকে সবাই মাঠে ময়দানে সবাই চিনে এবং আপনাদের পক্ষ থেকে, আপনাদের চ্যানেলের পক্ষ থেকে আমি আমার শ্রোতা দর্শক যারা আছে তাদেরকে সবাইকে ঈদ মোবারক।
হ্যালো, হ্যাঁ,
এবং আমি প্রাণ ভরে খুশি, আমার মনে প্রেম থাকে, আমি প্রেমিক মানুষ এবং আমাকে দেখেই বোঝা যায়।
কয়টা গরু? তিন হাজার টাকা।
সর্বশেষ একটা প্রশ্ন, সেটি হলো আপনি যে গরু দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিনেছেন, এই বর্তমান বাজার যে পরিস্থিতি, সে পরিস্থিতি আপনি মনে করেন এই গরুর দাম ন্যায্য দাম পেয়েছে এই ব্যাপারে সব?
জি জি, আমি দুটা বিষয় বলবো আপনাদেরকে। আমি মার্কেটে শুধু দু তিন জায়গায় দেখেছি। প্রথম, আমি গরু দেখি না, আমি দেখি মানুষটাকে। যার অন্তর ভালো আছে সে তার একটা আশা থাকে ভিতরে। আল্লাহ যেরকম মানুষের অন্তরে গোপন থাকে, মানুষের ওই লাভ লভ্যাংশটা সে কি চায় ওই চাওয়াটাও গোপন থাকে, সেটা বলে না। তাই আপনি মানুষকে যদি সুন্দর একটা মানুষকে শনাক্ত করতে পারেন, সে আপনার জন্য ছাড় দেবে। ত্যাগ, এই ত্যাগই হলো কুরবানির মহিমা। যে ত্যাগ করতে জানে, যেমন উনি রাত পর্যন্ত থাকলো, হয়তো পাঁচ হাজার দশ হাজার বেশি বিক্রি করতে পারতো, অথবা আবার বিশ হাজার কমও বিক্রি করতে পারতো। আমরা এই বাজারে অনুপাতে আমি এটা কিনে সন্তুষ্ট গত বছরের তুলনায় আমাদের যে দ্রব্যমূল্য বেড়ে গেছে, আমাদের প্রধানমন্ত্রী এগুলোর দিকে খেয়াল রাখে না। এখন এমপি মন্ত্রী যারা হয়েছে তারা নানা ধরনের রং বেরঙের কথা বলে। আমরা আজকে এত বড় গরু কিনে নিয়ে গেছি, আমি এটা জানি। আমি আমার বাড়ির আমার বাড়ি ধানমন্ডিতে, আমার বাড়ির গেট আমি খুলে দেই, আমার ওখানে ভাগ হয়, সবার মধ্যে মাংস বন্টন হয়। আমার শেষে যেটুকু থাকে আমি এটুকু বাসায় নিই, আমি ফ্রিজে রাখুন না লুক না, মাংস ফ্রিজে ফ্রিজিং করি না, সবাইকে দিয়ে দিই, সবাইকে ছড়িয়ে দিই। তো কাজেই আমাদের এই মন্ত্রী এমপিরা তাদের উচিত ছিল দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে একটা গরুকে লালন পালনের জন্য যে ব্যয় এবং তাকে ট্রান্সপোর্ট করার জন্য এই মার্কেটে আনা পর্যন্ত যে ব্যয়, এখানে কিন্তু দশ বিশ হাজার টাকা আছে। এই দশ বিশ হাজার টাকার মধ্যে দিয়ে আমার সাধারণ মানুষরা একটা ছোট খাসি কুরবানি দিয়ে দিতে পারে। আমার প্রধানমন্ত্রী এবং আমার মন্ত্রী এমপিরা যদি শুধু এটুকু বিবেচনা করতো, তাইলে অন্ততপক্ষে আরো এক লক্ষ মানুষ কুরবানি দিবে। সকল মন্ত্রীরা ডাকেন আজকে, কেউ বলবে যে সবাই কুরবানি দিয়ে দিছে, কিন্তু কথাটা মিথ্যা। সবাই কুরবানি দিতে পারে নাই, অনেকের কুরবানি হয় না, দিতে পারে নাই তারা আর্থিক কষ্টের জন্য। অনেকে হয়তো শেয়ারে দিতেছে। আমি আমরা এগুলো মাঠ জরিপ করে দেখি, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত যারা আছে তারা আগে নিজের একটা কুরবানি দিছে পঞ্চাশ হাজার ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে। এই বছর পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে তারা কোনো কুরবানি দিতে পারবে না। যারা সাধারণত সহকর্মচারী সহকারী যারা আছে, যারা চাকরি করে, তারা এর চেয়ে বেশি তারা এক দুই লাখ টাকা কোথায় পাবে? এটা মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে যে মন্ত্রী এমপিরা আছে, খাদ্যমন্ত্রীরা যারা আছে এবং আমাদের এই স্বরাষ্ট্রমন্ত্রী টন্ত্রী যারা আছে এবং অর্থনীতিবিদ যারা আছে, তাদের এই জায়গাগুলোকে সবভাবে দেখা উচিত এবং বিশেষভাবে খামারকে প্রলুব্ধ করে আগামী বছর যেন এটা হয়। আমি আপনাদের মধ্যে দিয়ে জানাই দিই যে আগামী বছর যেন বিশেষভাবে মধ্যবিত্তদের জন্য সবকিছুতে ছাড় দেয়, ভাতা দেয়, খাতা দেয়, মুক্তিযোদ্ধারাও দেয়, তো মানুষ কুরবানি দিবে। এটাও একরকমের মুক্তিযুদ্ধ, এটা তার নিজের সঙ্গে নিজে যুদ্ধ করে কুরবানি করে সে টাকাটা জমায়। কাজেই তাদের জন্য খামারিদের উদ্যোগে, সরকারি উদ্যোগে বিশেষ একটা রেট দিয়ে যাতে মধ্যবিত্তরা, নিম্নবিত্তরা, গরিবরা ছোট ছোট গরু খাসি এগুলো কিনতে পারে। ধন্যবাদ, লর্ড অফ thanks.
আচ্ছা, আমি সর্বশেষ একটা জিনিস জানতে চাচ্ছি, আপনার এই গরু ক্রয় করার জন্য একজন ভাই আপনাকে হেল্প করেছে, আপনার তার পরিচিত কিনা আমি জানি না, তিনি মাঝখান দিয়ে এসে ওই যে দুই দুই আশি থেকে সাইডে নিয়ে আসছে, তারপরে পঁয়ষট্টি, সেই ভাই আপনার সাথে সম্পর্ক কি আমি এটা জানতে চাই, আপনার পরিচিত কিনা?
এবং আচ্ছা, আমি একটা কথা বললে এটা কিরকম লাগবে আমি জানি না। এখানে এই যে জড়ো হয়ে আছে শত শত মানুষ, সবাই আমার পরিচিত। আপনি যে পরিচিত জায়গাটা জিজ্ঞেস করেছেন, সারা বিশ্বের মানুষ আমার পরিচিত মানুষ। তো মানুষের সঙ্গে মানুষ হলো খোদা জাত, মানুষ প্রত্যেকটা মানুষের সঙ্গে খোদা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমার সঙ্গে যেই খোদা, এই ছোট্ট এই অবুঝ শিশুটার সঙ্গে সেই খোদাই আছে। কাজেই আমি এই গরু কম দামের জন্য কোনো হায়ারিং ফায়ারিং এগুলো আমি করিনি।
না না না, হায়ারিং এর বিষয় না,
কেউ এই লোক আমার অপরিচিত, পরিচিত না, না এখানে কেউই পরিচিত না।
পরিচিত না।
আসলে তৃতীয় একজন ব্যক্তি হলে সুবিধা হয়, গরু কেনা বেচার সুবিধা হয়।
আমার সবচেয়ে না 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 আমার আমার তাকওয়াটা আছে, আমার আল্লাহর প্রতি বিশ্বাস আছে। আমি সেভাবে সেভাবে এখান থেকে গরুটা নিয়েছি এবং তাকেও পরিচিত আপন ভেবে আমি তার কাছ থেকে গরুটা নিয়েছি। আমার বিশ্বাস অটুট অন্তর। ধন্যবাদ আপনাদেরকে।
আপনাকে ধন্যবাদ। আসসালামু
জি,
ধন্যবাদ, thank you.
আলাইকুম।
আসসালামু আলাইকুম।